সত্য করে কইবেন আপনি সেইটা পা দেখি এই মিয়া, আরে বউ কো এই তো যে বিয়া হরাইলাম, এই বউ কো
কত তো জানো বউ কই বউ কই আছে বউ জানে বউ করলে পারছি না।
কাম কাজ করি আইলাম, বউ আইবো বুঝলাম না।
যেরকম করে চাই এরকম তাইব বউ অনেক জায়গায় বউ গেলে নাকি
এই তো বউ তো উড়ান হুড়ে, ও বউ উড়ান হুড়াতে এদিকে আইবো এদিকে আইবো।
কি কই না আইতাছি আমি কি কই না আব্বা?
কইতাছি তুমি কি ব্যাক কর না ধুন্দা? তোমার হরিয়ার কথা খাইছে খাওয়ান দিছিলা মানছে তো বেটি ব্যাক কর, হরির দিকে একটু খেয়াল খেয়াল মেল রাখে, তুমি তো তাও রাখো না।
এই যে বউ বউ যাবো তুমি যাও।
এইটা কি আরম্ভ হয়েছে? বারাতাইয়ে ফাঁদ মারে, আটকে যায় ফাঁদ মারে, এইটা কি অত ফাঁদ? আমি তো বেচে নিয়ে দেখছি না, আপনার মাছ আছে তো এবার ফাঁদ না। এইটা কি? আমি এই বউয়ের হাতে রান্না খাইতাম না, কারণ হইল কি আমি অনেক সারারে ব্যবহার আইলাম, তুমি বেকুনটা কো এটা তুমি বুঝো, আমি আর বউ আমি রাও করতাম না।
আমি তো এটাই কই করাও তোমাকে ভালো মনে রে করাও তারা না ফিরে কেতে হরাইবা না এটা করে তো লইলে।
ওহন বে করাইলে আমি বউয়ের মাথান জিগায় লইয়াম বউ কিরম পা দে, কারণ আমি ওকে ডাহাতি হয়েছে, বউ আটকে গেল ফাঁদ মারে, বউ এক ফাঁদ মারে, বাত লই আইয়ে ফাঁদ মারে, কত সহ্য হবে?
আচ্ছা আচ্ছা করাও করাও।
আহা রে, ফাঁদটা তো গন্ধ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনারা দয়া আল্লাহ পাক ভালাই রাখছে, কাবলা কাবলা আছি বালা বেশি না। বিয়াই বউ আইসি দেখবাম, আমরা ডাক দিন আয়া করে ভাই দেখি দেখে যায় না, কাম কাজের দিন বুঝুন আপনার বিয়াই ডায়াবেটিস বুঝছেন, আমার গিয়ে ফাঁক করন লাগবো বুঝছেন, ডাক দিন।
আইসুন বই নত তো পাগল হইছুন রে।
ভাই আয় এইদিকে।
ভাই একটু মুখটা খুলো স্যার।
মাশাল্লাহ মাশাল্লাহ, বউ তো একেবারে আগুন। হ্যাঁ বউ ভালো, বউ ভালো, আমার ভাই অত্যন্ত পছন্দ হয়েছে, খুব ভালো বউ ভালো। বউটা একটু খাটো আর কি, আচ্ছা আমার ছেলের সাথে মিলবো, সমস্যা না।
আলহামদুলিল্লাহ ভাই আই.
হ্যাঁ বিয়াই সব কিছু গুছায় গেছে আপনার লগে কইলাম, ডেট শুক্রবারে ফেলাই দিন। আমি কোনটা কই?
ঠিক আছে, এটাই নিলাম, সমর্থন নিলাম।
ভাই গেলাঙ্গা কিন্তু আমার লগে আর কি কইলাম। ও ভাই আর একটা কথা বলছি, আমি একটা জিজ্ঞাসা, আমি কিন্তু আগে যে একটা বিয়া করাইছি ভাই, বউ কিন্তু তোমার আইতে যাইতে সব সময় কালি ফাঁদে।
কি
আমের সেইটা ভাই সত্য করে কইবেন, আমি সেইটা ফাঁদে কিরম?
এই মিয়া, আরে কি কইলেন? আরে আমার ছেলে এক এই বছর কিন্তু ফাঁদ দেয় না, এরপরে দিয়া লাখ লাখ টাকা ভাঙ গেছি ফাঁদের লাগিয়া।
আরে আপনি বোন, আপনি রাগ হয়ে গেছেন, রাগ হওয়ার কিছু নাই, বসেন। আমি যা আপনার করছি আমার দুঃখটা তো আপনি বুঝবেন না। আমি ভাই আমার দুঃখটাও নাই, আমি বড় ছেলেরা বেহরাইছি, বউ আইতে মারে যাইতে মারে, সমানে ফাঁদ মারে, কত ফাঁদ সহ্য করবো? কোনো ফাঁদ আপনার গন্ধ, কোনো ফাঁদ বালা। আপনার ফাঁদ মারে গরকালি ঘরের ভিতরে ঘুরে ফ্যান চারিয়ে তুই তারপরে বয় যায় না। ওখানে আমি ভাই আলাদা বাড়ি করছি, করি আমি অনেক ছোট ছেলেরা বেহরাইয়া। আপনার সেরি মাসাল্লাহ আমার পছন্দ হয়েছে, আপনার সেরি যখন বস করে ফাঁদ দে, এটাই আমার দরকার।
ও মিয়া, এটা কইতেন না আমারে, চিন্তা করুন না যে বছরের শেষা বিশুদ্ধ দিনে ফাঁদে।
আচ্ছা এইটা একটা সুন্দর কথা কয়ে দিছ, বৎসরের শেষে বৃহস্পতিবারে সে ফাঁদ দে, এটা আমি জানিয়ে রাখলাম। এটাকে আপনার বেলের সাথে গালা পড়তে পারবাম যে ওখান থেকে ব্যবহার আনতে বৎসরে ফাঁদ দিব, এরপরে কি বৎসরের শেষা বৃহস্পতিবারিয়া দিন হ্যাঁ ফাঁদ দিব, আমি এটা জানিয়ে রাখলাম। ভাই আমি যাই গা, কথা এটাই ঠিক রইলো, শুক্রবার দিন জুম্মা বাদ আমরা জামাই নিয়ে আয়া বেহরা লিরাই না, কথা এটাই রইলো। হ্যাঁ যাই গা।
বুঝছে?
হ্যাঁ
আচ্ছা, আনের কি এইটা এইটাই নাকি?
আরে ভাই এই যে আপনি কইছুন কথাটা তো ঠিক, ছোট বউ ফাঁদে ফাঁদের গন্ধে বাদ তিনি মারলাই না, এইটা আপনার এইভাবে না লাগাইছেন সারাদিনে, বুঝলেন? এই কারণে না ভাই আমি দিছি। তো শুনছে
কি কইব কইলা, কি বলতাম আবার?
এনে সময় আয়া পড়ছে, বউ তো এই যে বউর ভাই কয়ে দিছি বৃহস্পতিবারে বছর শেষ হয়ে যাইব, তো বউ তো ফাঁদ মারবো, ফাঁদে বই কম্পুর শব্দ আইব। অন তুমি একটু দেখতে শুনে রাখো, আমি বৃহস্পতিবারে বাচ্চা থাকতাম না।
আমি তো দেখতাম না, সারাটা তো দোষ আমার। আর আমি তো বাড়ি ঘর ছাড়ি যাইতারি না, তুমি তো বাড়ি ঘর ছাড়ি যাইতার বা। আমি ঘর ছাড়লে আমার উপরে বড় সমস্যা নাই, দেখতেন বললে তো বেড়ালে কোনো চিন্তা নাই।
অন বউ কো, তুমি যে কইতাছ বউ কো,
বউ তো কাম করতেছে, বউ কি ঘর লইয়া বয়ে রইছি? বউ কুলে লইয়া বয়ে থাকিস নাকি? বউ তো আছে, বউ কাম করতেছে।
আমি কিন্তু যাইতাছি গা, বুঝছো? আজকে কিন্তু বৃহস্পতিবার আয়া পড়ছি, আজকে যে কোনো টাইমে বউ কিন্তু ফাঁক দিব, বউ কিন্তু একটু লক্ষ্য রাখছি। আমি কিন্তু গেলাম গা, তোমার কয়ে গেলাম, বুঝছো? এই বৃহস্পতিবার সারাদিনে কিন্তু আমি বাইতাইতাম না, তুমি একটু সেবে থাকছো, কারণ বউ যে ভালো ফাঁক দিব।
আমি সেইটা দারুণ দেখে তুমি আমার ঘরে যেতে হবে।
ওরে ওরে মারা, ওরে ওরে মারা, ওরে হাতরা আমি দিতে ওরে হাতরা আমি দিতে ওরে বাড়ি ঘরে লাগা আর সারাদিন হাতে চড়া লাগে আমার। আরে আজকে তো বিশ গাছ পাতে
এই নই আমি তাহিম, এইখানে আজব বউ আইতো না, এ নয় বই থাকবাম, এই নয় বই থাকি আমি সময় কাটাই অ্যালবাম বউ হেন্দা ফাঁদ মারবো, ফাঁদ মেরে দেবো।
ওই যে একটা জায়গা পাইছি।
আমি পয়সা।